আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ। আজকে একটি হাই-ভোল্টেজ ম্যাচ নিয়ে প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভারত এবং পাকিস্তান যেই ম্যাচ উপভোগ করার জন্য অধীর আগ্রহে আপনারা অনেকে সময় দেখতেছেন কখন ম্যাচ শুরু হবে এই ভারত পাকিস্তান, সেই ম্যাচের প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আজ। দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত এবং পাকিস্তান। ভারত পাকিস্তানের মানে উত্তেজনা এবং আবেগে ভরপুর। সারা বিশ্বই হলো এই ক্রিকেটে হলো ভারত এবং পাকিস্তানের মধ্যকার ম্যাচ হলো উপভোগ করার জন্য উন্মুখ হয়ে থাকে। সেই দুই দলের হলো আজকের ম্যাচ। সেই দুটি দল আজকে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে। এই দুই দলের প্রেডিকশন যদি নিয়ে উপস্থিত হয়েছি, আগে ভাগে আপনারা প্রেডিকশন দিতে পারেন ভারত আর পাকিস্তানের মধ্যকার খেলায় কে জয়লাভ করবে। যেহেতু দুই দলের প্রেডিকশন নিয়ে উপস্থিত হয়েছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আজকের ম্যাচে ভারত জয়লাভ করবে না পাকিস্তান জয়লাভ করবে। চলুন ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি আমার এই প্রেডিকশনগুলো আপনাদের কোনো কাজে আসে বা ভালো লাগে, তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে রাত 8টা 30 মিনিটে যে ভারত এবং পাকিস্তানের মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হবে, দুই দলের হেড টু হেড রেকর্ড যদি আমরা দেখি, দুই দলের বৈরী আবহাওয়া বা প্রতিদ্বন্দ্বিতার কারণে থেকে হলো দুই দলের মধ্যে হলো সংঘর্ষ চলে আছে, সেটা হলো বর্ডার এলাকায়। তার ভিত্তিতে যার কারণে তারা হলো বড় ইভেন্ট ছাড়া অন্য কোনো ঘরোয়া সিরিজে তারা হলো মুখোমুখি হয় না, যার কারণে তারা দুই দলের হলো টি-20 ম্যাচের সংখ্যা খুবই কম। দুই দল এ পর্যন্ত টি-20-তে মোট 13 বার মুখোমুখি হয়েছে, যেখানে 10 বারে হলো ভারত জয়লাভ করেছে এবং মাত্র 3টি ম্যাচ পাকিস্তান জয়লাভ করেছে। দুই দলের যদি টি-20 র্যাঙ্কিং খেয়াল করি, অনেকটা এগিয়ে আছে সব, মানে টি-20 র্যাঙ্কিংয়ে শীর্ষে অবস্থান করছে ভারত, অপরদিকে হলো পাকিস্তান দল, তারা টি-20 র্যাঙ্কিংয়ে 1 নম্বরে অবস্থান করছে। দুবাই আন্তর্জাতিক ম্যাচের এই মাঠে যদি পিচ রিপোর্ট খেয়াল করি, এই মাঠে ওডিআই বলেন, টি-20 বলেন, ইন্টারন্যাশনাল টি-20 বা ডোমেস্টিক টি-20 সব ম্যাচেই পরে যারা ব্যাটিং করে তারাই হলো এই মাঠে জয়লাভ করে। আর এই মাঠে প্রথমে যারা ব্যাটিং করবে তারা মিনিমাম প্রথমে ব্যাটিং করতে চাইলে, জয় নিশ্চিত চাইলে 170 থেকে 80 রান সংগ্রহ করতে হবে এবং পরে যারা ব্যাটিং করবে তাদের জন্য যদি টার্গেটটা 150 থেকে 60 হয় তাহলে সেক্ষেত্রে তাদের জয় সম্ভাবনা রয়েছে। আপনারা মোটামুটি আপনাদেরকে ধারণা দিয়ে রাখছি, আপনারা অনেকটা বুঝতে পারছেন যে এই দু দলের মধ্যকার শক্তিশালী জায়গায় কে এগিয়ে। এক পাশে হলো ভারতের ওপেনিংয়ে আছে শুভমন গিল এবং শিবম দুবে, দুর্দান্ত ক্রিকেটার। ব্যাটিংয়ে সেট হলে তারা হলো বড় রান সংগ্রহ করতে প্রস্তুত এবং মিডল অর্ডারে আছেন সূর্যকুমার যাদব এবং হলো সঞ্জু স্যামসনের মতো খেলোয়াড় রয়েছেন। তারা হার্দিক পান্ডিয়া, তারা যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। বোলিংয়ে আছেন ভারতের জাসপ্রীত বুমরা এবং হলো আর্শদীপ সিং এবং কুলদীপ যাদব, তারা হলো দুর্দান্ত বোলিং করে থাকেন, যে কোনো মুহূর্তে পাকিস্তানের ধস নামিয়ে দিতে পারে। এবং পাকিস্তানের শক্তির দিক হচ্ছে পাকিস্তানের ব্যাটিংয়ে সাইম আইয়ুব, বিশেষ করে ফখর জামান ওপেনিংয়ে খুব ভালো পারফর্ম করবে এবং ভালো শেপে আছে, তাদের কাছে বড় ইনিংস আশা করা যায় এবং ভালো পারফর্ম আশা করা যায়। এবং মিডল অর্ডারে সালমান আলী আগার মতো ব্যাটসম্যান রয়েছে, তারা হলো এই মিডল অর্ডারে হলো ঝড়ো ইনিংস খেলার সামর্থ্য রাখে। এই এবং হলো পাকিস্তানের যে শাহিন আফ্রিদি এবং হ্যারিস রউফের মতো বলার আছে পেসার, তারা যদি পাকিস্তানের প্রথমে হলো শুরুর দিকে পাওয়ার প্লে দুইটা বা তিনটা উইকেট সংগ্রহ করতে পারে তাহলে এই অনেকটা এগিয়ে যাবে পাকিস্তান দল আজকের ম্যাচে। আমরা দেখে নেব দুই দলের সম্ভাব্য প্লেইং একাদশ। চলুন আমরা প্রথমে পাকিস্তানের আজকের ম্যাচের সম্ভাব্য প্লেইং একাদশটা দেখে নেই।
পাকিস্তানের আজকে সম্ভাব্য প্লেইং একাদশে আছে শোয়েবজাদা ফারহান, সাইম আয়ুব, মোহাম্মদ হ্যারিস উইকেট কিপার, ফখর জামান, সালমান আলী আগা অধিনায়ক, হাসান নওয়াজ, মোহাম্মদ নবাব এবং ফাহিম আশরাফ, শাহিন শাহ আফ্রিদি, সুফিয়ান মুকিম, আরবার আহমেদ।
এবারে চলুন আমরা ভারতের সম্ভাব্য প্লেইং একাদশটা দেখে নেই।
ভারতের আজকে সম্ভাব্য প্লেইং একাদশে থাকছেন অভিষেক শর্মা, শুভমন গিল, সূর্যকুমার যাদব অধিনায়ক এবং তিলক ভার্মা, সঞ্জু স্যামসন উইকেট কিপার, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা এবং বরুণ চক্রবর্তী।
আপনাদের মোটামুটি সব ধরনের দুই দলের শক্তিমত্তার বিশ্লেষণ আমরা করেছি। এর মধ্যে আপনারা নিশ্চিত করবেন যে আসলে ভারত পাকিস্তানের এই উত্তেজনাপূর্ণ ম্যাচে আজকের ম্যাচের শেষ পর্যন্ত কে হাসবে। এবং আমি আমার চূড়ান্ত প্রেডিকশন দিয়ে রাখছি, যারা পরে ব্যাটিং করবে সেক্ষেত্রে তাদের হলো আমি 60% এগিয়ে রাখছি, যদি দলগত শক্তিমত্তার বিচার করেন সেক্ষেত্রে ভারতকে আমি হলো 60% এগিয়ে রাখছি। আজকের মধ্যে ভারত 60% জয়ের সম্ভাবনা রয়েছে এবং পাকিস্তান 40%। মেন হচ্ছে এই মাঠে হলো এই টসে হলো ফ্যাক্টর, টসে হলো আসলে ম্যাচের ভাগ্য অনেকটা নির্ধারণ করে দেবে 50%, আর বাকি 50% মাঠে হলো পারফরমেন্স করে হলো সেটা আদায় করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই হাই ভোল্টেজ ম্যাচটি আজকে উপভোগ করবেন।